আজ রবিবার সতেরোই নভেম্বর দৈনিক ইত্তেফাক। বিপ্লবের আকাঙ্ক্ষা এখনও সতেজ, পরিবর্তনের দাবি যুব সমাজের। বে অব বেঙ্গল সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। মাসোহারা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের ভেতরে লোক রাখা হয়েছিল, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। যে সরকারই আসুক কেউ টাকা পাচার করতে পারবে না, অর্থ উপদেষ্টা। সংবিধানের খসড়া প্রস্তাব, দুই কক্ষের আইনসভা, প্রচলিত পদ্ধতিতে ভোট, শুধু আনুপাতিক হারে জাতীয় পরিষদ। সংস্কারের অগ্রাধিকারে ভুল হলে সেটি অদক্ষতা হিসেবে বিবেচিত হবে, সরকারের উদ্দেশ্যে তারেক রহমান। বঙ্গোপসাগরে ভারত, যুক্তরাষ্ট্র ও চীনের পৃথক স্বার্থ রয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা। জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ সাত বছরের মুসা চার মাস পর চোখ মেলেছে। আজিমপুরে অপহৃত সেই শিশু উদ্ধার, নারী গ্রেপ্তার, উদ্দেশ্য ছিল মুক্তিপণ আদায়। বিপ্লবে শিক্ষার্থীরা জীবন দেয়, মুরব্বীরা পথ ভাগাভাগি করেন, হাসানাত। অভ্যুত্থানে শহীদ ভাইদের নিয়ে মামলা বাণিজ্য চলবে না, সার্জিস। শেষের পাতা। আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর, যা পেত সব খেয়ে ফেলত, রিজভী। হোয়াইট হাউসের সর্বকনিষ্ঠ প্রেস সচিব হচ্ছেন ক্যারোলিন। গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়তে অন্তর্বর্তী সরকারের কাজকে সমর্থন করে যুক্তরাজ্য। জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলল লাল মজলুম। প্রশাসন ক্যাডার মোরালিটি সংকটে ভুগছে, মুখ্য সচিব। শুধু অবকাঠামোতেই জোর, উপেক্ষিত সংস্কৃতি চর্চা, দেড় দশকের শিল্প সংস্কৃতি। কর্তৃত্ববাদ প্রতিষ্ঠায় বিচার বিভাগ অনুঘটক হিসেবে কাজ করেছে ডক্টর ইফতেখারুজ্জামান। বিছানায় পড়েছিল দুই সন্তানের গলাকাটা লাশ, গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা বাবার। আন্দোলনে গুলিবিদ্ধ কাজলকে থাইল্যান্ডে পাঠানো হবে, জানালেন নাহিদ।